বাংলাদেশের বিপক্ষে বাজেভাবে হারার পর পাকিস্তানের সব দোষ মিরপুরের উইকেটের প্রতি। নিজেদের ব্যাটিং দুর্দশার কথা কোনো মতেই যেন স্বীকার করতে চায় না পাকিস্তান। নাচ না জানলে উঠান বাঁকা, এমনই অবস্থা পাকিস্তান দলের। ম্যাচের আগের দিনের উইকেট দেখার এই দৃশ্যটা একটু দেখা যাক। পাকিস্তান দলের ক্যাপ্টেন সালমান আঘা উইকেট দেখতে এসেছেন। লম্বা সময় ধরেই তিনি উইকেট পর্যবেক্ষণ করেছেন। যে উইকেটে তারা অনুশীলন করবে সেটার সঙ্গেও মিলিয়ে দেখার চেষ্টা করেছেন। একটু পরেই সেখানে উইকেট দেখতে এসেছেন পাকিস্তান দলের কোচ মাইক হেসেনও, যিনি ম্যাচ শেষে বলেছেন আন্তর্জাতিক মানের এই উইকেট হতেই পারে না। অথচ ওই একই উইকেটে বাংলাদেশ 110 রান চেস করেছে 5 ওভার হাতে রেখে। বাংলাদেশ শুরুতেই 2 উইকেট হারিয়েছে, অর্থাৎ চাপের মুহূর্ত থেকেও বাংলাদেশ পার্টনারশিপ করেছে, সেখান থেকে উইকেটে রান করা গেছে। বাংলাদেশ দলের opener man of the match Parvez Hossain ইমনও বলে গেছেন প্রেস মিটে একই কথা, বরং এই উইকেটে 160 রান অনায়াসেই করা যেত, সেটাই বলে গেছেন তিনি। পাকিস্তান সেটা পারেনি। উল্টো পাকিস্তানের ব্যাটিং বিপর্যয়ের দায়ভার নিজের কাঁধে না নিয়ে বাংলাদেশের উইকেটের উপরই দোষ দেওয়ার চেষ্টা করেছেন পাকিস্তানের কোচ। মিরপুরে যেদিন ম্যাচ হয়েছে তার 2 দিন আগে থেকেও মিরপুরে বৃষ্টি হয়েছে টানা 15 থেকে 20 দিনের মতো। উইকেট ঢাকা ছিল, কখনো কখনো উইকেট ভিজেও গেছে। সেই পরিস্থিতি থেকেই বাংলাদেশ পাকিস্তান সিরিজের জন্য উইকেট প্রস্তুত করা হয়েছে মাত্র 48 থেকে 72 ঘন্টার সময়। এই সময়ে রোদ পড়েছে, আকাশে মেঘও থেকেছে। উইকেট যেভাবে প্রস্তুত করার জন্য সময় প্রয়োজন, সেই সময়টা পায়নি বাংলাদেশ। তারপরেও যে উইকেটে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ আয়োজিত হয়েছে, সেই উইকেটের পার স্কোর 150-এর বেশি ছিল। অন্তত বাংলাদেশ দলের ব্যাটিং সে কথাই বলে। পাকিস্তানের লাহোর, করাচি আর ভারতের দুই একটা ভেন্যু বাদ দিলে এশিয়ার বেশিরভাগ ভেন্যুতেই 150 কিংবা 160 রানই টি-20তে ভালো স্কোর। কয়দিন আগেই বাংলাদেশ প্রেমাদাসাই সিরিজ জিতেছে। শ্রীলঙ্কার সেই মাঠের স্কোরও 140 থেকে 50-এর মতো। অথচ পাকিস্তানের যত আঙ্গুল কিনা মিরপুরের উইকেটে। এমনকি আইসিসি আয়োজিত গত টি-20 বিশ্বকাপেও রানের ফোয়ারা ছিল না, 130-40 রানেই ম্যাচ জেতা গেছে। মিরপুরে গামিনীর এই প্রেসক্রিপশন উইকেট যে স্পিন বান্ধব ছিল না, সেটার আরো একটা প্রমাণ আছে। বাংলাদেশের বোলিং লাইন আপে সব থেকে সফল বোলার ছিলেন পেসাররাই। লিটন কুমার দাসও 3 পেসার নিয়ে খেলেছেন। এরপরেও পাকিস্তান কিভাবে দোষারোপ করতে পারে উইকেটকে? মোদ্দা কথা, মিরপুরের উইকেট নিয়ে প্রস্তুতিই নেই পাকিস্তানের। উল্টো ম্যাচের আগের দিন অনুশীলনও করেনি তারা। তারপরেও কেন মিরপুরের উইকেটের দোষ?